সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা জেনে নিই যে তোমাদের বাংলা বিষয়ের 100 মার্কসের মানবন্টন কীরকম হবে। বহু নির্বাচনী প্রশ্নের জন্য 20 নম্বর, সৃজনশীল প্রশ্নের জন্য 40 নম্বর, বর্ণনামূলক প্রশ্নের জন্য 10 নম্বর এবং নির্মিত অংশের জন্য 30 নম্বর বরাদ্দ। সকল প্রশ্ন উত্তর দিতে হবে। সময় হচ্ছে 3 ঘন্টা। বহু নির্বাচনী প্রশ্নের জন্য হচ্ছে গদ্য থেকে 5টি, কবিতা থেকে 5টি এবং ব্যাকরণ অংশ থেকে 10টি করে মোট 20টি প্রশ্ন থাকবে। অর্থাৎ এটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন থেকে গদ্য থেকে 2টি, কবিতা থেকে 2টি করে মোট 4টি সৃজনশীল প্রশ্ন থাকবে। বর্ণনামূলক প্রশ্ন অর্থাৎ আনন্দ পাঠ থেকে একটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে এবং নম্বর থাকবে হচ্ছে 10 মার্কস। এখানে বলে রাখা ভালো, প্রশ্নের দুটি অংশ থাকবে, ক অংশের জন্য 3 এবং খ অংশের জন্য 0.7 নাম্বার বরাদ্দ থাকবে। নির্মিত অংশে থাকবে হচ্ছে পত্র রচনা, অর্থাৎ পত্র থাকবে 5 মার্কসের, সারাংশ বা সারমর্ম থাকবে 5 মার্কসের, ভাব সম্প্রসারণ থাকবে 5 মার্কসের এবং প্রবন্ধ রচনা থাকবে 2টি থাকবে। এখান থেকে একটি উত্তর দিতে হবে এবং নম্বর থাকবে 15 মার্কস। এই হচ্ছে বাংলা বিষয়ের টোটাল 100 মার্কসের মানবন্টন। আমরা গণিত বিষয়ের মানবন্টন সম্পর্কে জেনে নেই। তোমরা অবশ্যই জানো গণিতের উপরে মোট 100 মার্কসের পরীক্ষা হবে এবং সময় হবে 3 ঘন্টা। এবং এখানে স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি যে সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য 20 নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ থাকবে। সকল প্রশ্ন উত্তর দিতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন পাটিগণিত অংশ থেকে 8 অথবা 10টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, বীজগণিত অংশ থেকে 8 বা 10টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, জ্যামিতি অংশ থেকে 6 বা 8টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং উপাত্ত অংশ থেকে 3 বা 4টি নিয়ে মোট 30টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং নম্বর অবশ্যই 30 মার্কস। এরপরে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, 10টি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে এবং নম্বর থাকবে 2 করে, অর্থাৎ 20 মার্কস। সৃজনশীল প্রশ্ন পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং তথ্য ও উপাত্ত অংশ থেকে কমপক্ষে একটি করে মোট 5টি সৃজনশীল প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটা নম্বর হবে 10 করে, মোট 50 মার্কস। এই নিয়ে হচ্ছে গণিতের 100 মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি বলে দিয়েছি যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান এই দুটি বিষয়ে মোট 50 50 100 মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথমে তোমাদের জানিয়ে দিচ্ছি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ বিজিএস পরীক্ষায় 50 নম্বরের জন্য মানবন্টন কি হবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে বহুনির্বাচনী প্রশ্নের জন্য 10 নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য 10 নম্বর এবং সৃজনশীল প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ থাকবে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে।
এবং সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। 10টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 10 মার্কসের জন্য, 5টি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে 5 দুগুণে 10 মার্কস এবং সৃজনশীল প্রশ্ন 3টি সৃজনশীল প্রশ্ন থাকবে 3 10-এ 30 মার্কসের জন্য। তবে প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন প্রত্যেকটা অধ্যায় থেকে এবং সৃজনশীল প্রশ্ন অথবা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন অথবা বহু নির্বাচনী প্রশ্ন থাকতে হবে। এই হচ্ছে আমাদের বিজিএস পরীক্ষা মানবন্টন। অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই জানো বিজ্ঞান এবং বিজিএস এটি কিন্তু একসাথে পরীক্ষা হবে, 50 50 মোট 100 মার্কসের। এখন আমরা বিজ্ঞান বিষয়ের উপর 50 নম্বরের প্রশ্ন কিভাবে করা হবে, কত মার্কসে করা হবে সেটা জেনে নেই। বিজ্ঞান বিষয়ে বহু নির্বাচনী প্রশ্নের জন্য 10 নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য 10 নম্বর এবং সৃজনশীল প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ আছে। সকল প্রশ্ন উত্তর দিতে হবে। 10টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এটা 10 মার্কসের হবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 5টি থাকবে, 5 দুগুণে 10 মার্কসের হবে এবং সৃজনশীল প্রশ্ন 3টি প্রশ্ন থাকবে এবং 3 10-এ 30 মার্কসের জন্য। এই হচ্ছে 50 মার্কসের পরীক্ষা হবে বিজ্ঞান বিষয়, অর্থাৎ বিজ্ঞান এবং বিজিএস দুটি 50 50 100 মার্কসের পরীক্ষা হবে একই সাথে।